বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এ মার্কা আছে রে, এই কোন মার্কা আরো জোরে জোরে আল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের হাতে সময় অত্যন্ত কম, অনেক বক্তা আমাদের মধ্যে হাজির হয়েছেন। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ভারত।
যুগে যুগে লড়ে যাব। প্রিয় উপস্থিতি, শহীদ শরীফ ওসমান হাদির যে স্বপ্ন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের, আমাদের সবাই যে স্বপ্ন ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ার, সেই ইনসাফের প্রতীক এই দাঁড়িপাল্লা প্রতীকে আমাদেরকে ভোট দিতে হবে, ঠিক কিনা? সংসদ সদস্য নির্বাচিত করে আমাদের জননেতা আনোয়ারুল ইসলাম ভাইকে সংসদে পাঠিয়ে আমরা সেই আমাদের হারানো এবং অপ্রাপ্তির যে উন্নয়ন, সেই উন্নয়ন আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ। আমরা সবাই বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সেই ভোটকে পাহারা দিয়ে জয়ের মালা নিয়েই আমরা ফিরবো ইনশাআল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করি।
জিন্দাবাদ। অসংখ্য ধন্যবাদ আমাদের সংগ্রামী নেতা যারা মাহবুবুল ইসলাম কিরণ ভাইকে। ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা, আমাদের জেলা আমিরের নির্দেশ, আপনারা মাঠে বসে পড়ুন। ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে মাঠে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। পূর্বপাশে আপনারা একটু বসেন, দ্রুত বসে পড়েন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কি বলবা?
ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল বৃন্দরা এমন।
আজকের এই জনস্রোত ফেসিবাদকে কবর দেওয়ার জনস্রোত। আজকের এই জনস্রোত শুধু এখানেই নয়, বাংলাদেশের প্রতিটি প্রান্তরে যেখানে দাঁড়িপাল্লার নির্বাচনী জনসভা হচ্ছে, সেখানে জনস্রোত থেকে আমাদের প্রতিপক্ষ ভাইরা ভয়ে অস্থির হয়ে আমাদের উপর নির্যাতনের পথ বেছে নেওয়া শুরু করেছে। আমরা বলতে চাই, নির্বাচনের পথ আমরা পনেরো বছর আগেই পেরিয়ে এসেছি, ফাঁসির মঞ্চ দেখেছি, নিজের জীবনকে বিলিয়ে দেওয়া শিখেছি। আজকে নতুন করে যারা ভয় দেখাতে চায় তাদের ভয়কে আমরা ভয় পাই না, বরং বলতে চাই, পনেরো বছরে যারা নির্যাতনের পথ গ্রহণ করেছিল সেই পথ যারা গ্রহণ করতে চায়, আগে যারা নির্যাতন করেছিল জুলুমবাজ তাদের দিয়ে পরিণত হয়েছে, নতুন করে যারা জুলুমবাজ হতে শুরু করেছে তাদেরকেও সেই পরিণতি গ্রহণ করতে হবে।
সম্মানিত ভাইরা আমার, আমরা বলতে চাই আজকের জামাত ইসলামের এই জনস্রোত, দাঁড়িপাল্লার এই জনস্রোত নিছক আমাদের প্রার্থীর প্রার্থীদের ভালোবাসায় নয়, বরং এই জনস্রোত হল শহীদ নেতৃবৃন্দের রক্তের বদলা নেওয়ার জনস্রোত। আমরা আমাদের অনেক নেতৃবৃন্দকে হারিয়েছি, আর কোন নিরপরাধ মানুষকে হারাতে চাই হারাতে চাই না। আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। সম্মানিত ভাইরা আমার, আপনাদের অবশ্যই জানা রয়েছে পাঁচই আগস্ট চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতা নতুন বাংলাদেশ গড়ার জন্য নিজের নিজেদের বুক পেতে দিয়ে গুলিকে ধারণ করেছিল। ওই দিন কিছু লোক খুশি হয়েছিল আর কিছু লোক খুব বেজার হয়েছিল। যারা বেজার হয়েছিল তাদের মুখোশ এখন জাতির সামনে উন্মোচন হয়েছে। তারা এই পাঁচই আগস্টের বিপ্লবকে মহৎ বলে প্রচার করতেছে। যারা আজকে পাঁচই আগস্টকে মেনে নিতে পারতেছে না, তাদেরকে এই দেশের মানুষ আর মেনে নেবে না। অতএব নতুন বাংলাদেশ গড়ার স্বার্থে আসুন ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার ভোট দেওয়ার মাধ্যমে এবং হা ভোটকে জয়যুক্ত করার মাধ্যমে নতুন বাংলাদেশ যেন করতে পারে, এই আবেদন পেশ করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির পারেন নাই, তাহলে আপনারা কি আবারও তাদেরকে সংসদে পাঠাবেন? আমার বন্ধুরা মজা করে বলে, কি বলে জানেন? বলে তোরা তো মঙ্গা, তোরা তো মফিস, তোদের তো একটা লাঙ্গল বিড়ি, জলিল বিড়ি আর এক কাপ চা খাওয়াইলে তোরা ভোট দিয়ে দেস। কথা কি ঠিক? আপনারা কি এবারও লাঙ্গল বিড়ি, জলিল বিড়ি খেয়ে ভোট দেবেন? এক কাপ চা খেয়ে ভোট দেবেন? খিচুড়ি খেয়ে ভোট দেবেন? পাঁচশো এক হাজার টাকায় কি এবার নাগেশ্বরী, ভূরুঙ্গামারী, কচাকাটার মানুষ ভোট দেবে? আমরা কি পরিবর্তন চাই? আমরা কি উন্নয়ন চাই? আমরা কি এক আসনের মানুষ জেগেছি? এবার এক আসনের মানুষকে জাগতে হবে। এই অঞ্চলে এইরকম ইউনিয়ন আছে, বিশেষ করে চর অঞ্চলে। আমি একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ছিলাম, ছাত্র অধিকার পরিষদের। সমগ্র বাংলাদেশে আমার নেতাকর্মীরা রয়েছে। আমি সফর করেছি সেই সুন্দরবন থেকে বান্দরবান, সেই কক্সবাজার থেকে আপনার সেই সিলেট, বনে জঙ্গলে পাহাড় পর্বত এমন কোনো জায়গা নেই যেখানে রাস্তাঘাট নাই। কিন্তু আমাদের এখানে এমন জায়গা আছে যেখানে কোনো রাস্তাঘাট নাই, যেখানে চিকিৎসার উন্নত কোনো ব্যবস্থা নাই, শিক্ষার উন্নত কোনো ব্যবস্থা নাই। কেন? এই এলাকায় কি মুক্তিযুদ্ধ হয় নাই?
এই এলাকার মানুষরা কি সরকারকে ভ্যাট ট্যাক্স দেয় না? দেয়। তবে কেন এই এলাকা জাতীয় পর্যায় থেকে চুয়ান্ন বছর অবহেলিত এবং নিষ্পেষিত প্রতারণার শিকার থাকবে? এর মূল কারণ আমরা আমরা সঠিক নেতৃত্ব বাছাই করতে পারি নাই। বিগত সময়ে যাদেরকে নেতৃত্বের আসনে বসানো হয়েছে তারা কি করেছে? অবহেলা, অবজ্ঞা নিজের ভাগ্য করেছে। ছেলে মেয়েদেরকে বিদেশে পড়াশোনা করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, ঢাকায় ফ্ল্যাট বাড়ি কিনেছে, কিন্তু এই এলাকার মানুষের খোঁজ খবর নেয় নাই। কেন? কারণ এই এলাকার মানুষ জাগ্রত ছিল না, ঘুমিয়েছিল। আগামী দিনে এই এলাকার মানুষ ইনশাআল্লাহ আর ঘুমন্ত থাকবে না। আমি আর তিরিশ সেকেন্ড কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমাকে গতকালকের পর থেকে অনেকেই জিজ্ঞাসা করে জিজ্ঞেস করে যে ভাই কয় কোটি টাকা বলেন, আপনি যে জামাতকে সমর্থন দিলেন আপনাকে কয় কোটি টাকা দিল, আপনারা কয় কোটি টাকা দিচ্ছেন আমাকে? এবং গতকাল থেকে অনেকেরই মাথার ঘুম হারাম হয়ে গেছে। হারাম হয়েছে, মাথার ঘুম হারাম হয়ে তারা এখন বলে বেড়াচ্ছে যে বিনিয়ামিন মোল্লা তো তার ভোটগুলো বিক্রি করে দিছে। এতদিন সে ট্রাক মার্কায় ভোট চাইছে, আপনারা যাকে তাকে ট্রাক মার্কায়, যারা তাকে ট্রাক মার্কায় ভোট দিতে চাইছেন, আপনাদের ভোট তো সে বিক্রি করে দিছে। এখন আপনারা আর ট্রাক মার্কায় ভোট দেওয়া লাগবে না, এখন আপনারা অন্য মার্কায় ভোট দেন। কথা কি ঠিক? আমি কি আমার ভোট বিক্রি করেছি? বিক্রি করেছি ভোট? অনেকেই বলে ভাই আপনি তো অনেক নির্বাচন করছেন, কাজ করতেছেন, লিপ্ত হবে। তো আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা যদি সামনে ভোটের হেরে যাবেন এটা নিশ্চিত হয়ে আমরা তো হেরেই গেছি, তাহলে এবার একটু নির্বাচনটা বানচাল করে দেই, এক আসনের পরিবেশটা একটু ঘোলাটে করে দেই, একটু মারামারি, গন্ডগোল, গ্যাঞ্জাম, একটু হরতাল, অগ্নিসংযোগ, এই সমস্ত কার্যক্রম করি। এই ধরনের কার্যক্রম করলে আগামীতে সামনে আপনারা আর আলোর মুখ দেখবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর অনেকেই বলতেছে, আমি শেষ করবো প্লিজ, বলতেছে আমার নাকি রাজনৈতিক ভবিষ্যৎ শেষ, আমার রাজনৈতিক
পৃথিবীবৃন্দ, ভুরুঙ্গামারীবাসী, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, যেহেতু সময় খুবই কম, আর আমি আপনাদের ভাই, আপনাদের সন্তান, এই ভুরুঙ্গামারীর মানুষ, কাজেই আমি বলতে চাই, আমি যখন নাগেশ্বরীতে যাই, আমি যখন কচাকাটায় যাই, আমার ভাইরা বলে আমরা তো আপনার সাথে আছি, আপনার ভুরুঙ্গামারীবাসীর কি খবর? আপনারা কি প্রস্তুত? সংগ্রামী বন্ধুগণ, এই আপনারা।
ইনশাআল্লাহ জিতেই যাবে ভুরুঙ্গামারীতে।
তাকবীর। সংগ্রামী ভাই এবং
এই উপজেলার সম্মানিত আমির, আজকের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাত এবং বারো দলীয় ঐক্যজোটের সম্মানিত নেতা অধ্যাপক আনোয়ারুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট এনসিপি থেকে শুরু করে খেলাফত মজলিস, অন্যান্য শরিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় ভুরুঙ্গামারীবাসী, প্রিয় ভাইরা, খুব সংক্ষেপে দুই চারটি কথা বলতে চাই, আপনারা শুনতে রাজি আছেন?